আল্লাহ বললেন, কোনো টেনশন নাই, আমার কাছে কান্নাকাটি করো, তওবা করো। ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপী মাফ হয়ে গেছে। একজন পাপিষ্ঠ মহিলা, গুনাহগার মহিলা, সে ছিল জাহান্নামী। হঠাৎ দেখলো পথের ধারে একটা পিপাসার্ত কুকুর জিহ্বা বের করে দিয়েছে, মনে হচ্ছে এই মুহূর্তে সে মারা যাবে, এরকম অবস্থা। কাছেই ছিল কূপ, কিভাবে পানি উঠাবেন? ওনার চামড়ার মোজা ছিল ওই মহিলাটা, রশি নাই। ওই মহিলাটা নিজের ওড়না দিয়া ওই চামড়ার মোজা বেঁধে কূপ থেকে পানি এনে কুকুরের মুখে ধরলো। কুকুর জিহ্বা দিয়ে চেটে চেটে পানি পান করলো। মনে হলো তার সঞ্জীবনী জীবনী ফিরে পেল, সে তৃপ্ত হয়ে গেল। এই একটা সৃষ্ট জীবের প্রতি আল্লাহর গোলাম পাপিষ্ঠ এই মহিলা এই কাজটুকুন করলো, আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আল্লাহ বললেন, ও আমার গোলাম, তুমি যে কাজটা করেছো, জীবের প্রতি দয়া দেখিয়েছো, এই উসিলায় তোমাকে মাফ করে দিয়া জান্নাতের মেহমান বানায়া দিলাম। আল্লাহর নবী বলেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। জমিনে যারা আছে তাদের প্রতি রহম করো, দয়া করো, তাহলে আল্লাহ যিনি আকাশে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবে।